রান্নাঘরে রাখুন একটি জিনিস, থাকবে না অর্থাভাব, বাড়বে পরিবারের সুখ শান্তি। বাস্তুশাস্ত্রে রান্নাঘরকে বাড়ির শক্তির উৎস কেন্দ্র মনে করা হয়। পরিবারে বসবাসকারী সদস্যদের সুখ, আনন্দ, স্বাস্থ্য নির্ভর করে রান্নাঘরের ওপর। তাই বাস্তুশাস্ত্র রান্নাঘরের নির্মাণ ও সাজসজ্জার উপর বিশেষ নজর দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বাস্তু অনুযায়ী রান্নাঘরে থাকা একটি ছোট্ট ভুল সুখ ও সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি করতে পারে, পাশাপাশি পরিবারের শান্তিভঙ্গ হয়। রান্নাঘরে কিছু শুভ বস্তু রাখলে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় ও তার প্রভাবে পরিবারে বসবাসকারী সদস্যদের উন্নতি হয়। রান্নাঘরে কোন কোন জিনিস থাকা শুভ, আবার রান্নাঘরের বাস্তুদোষ দূর করার জন্য কি কি করবেন জেনে নিন। হলুদ রাখুন রান্নাঘরে। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরের জন্য হলুদ অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে হলুদের ধর্মীয় মাহাত্ম্য স্বীকৃত। পূজার্চনা, শুভ অনুষ্ঠানে হলুদ ব্যবহার করা হয়ে থাকে। আবার অর্থ ও সম্পদের কারক গ্রহ বৃহস্পতি এবং সৃষ্টির পরিচালক বিষ্ণুর পুজোয় হলুদ ব্যবহার করা হয়ে থাকে। রান্নাঘরে সবসময় হলুদ রাখবেন। একদিনের জন্য যাতে হলুদের কৌটো খালি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হলুদ রাখার লাভ। রান্নাঘরে হলুদ রাখলে অর্থ আগমনের সমস্ত দ্বার উন্মুক্ত হয়। তাই বাস্তুশাস্ত্রে রান্নাঘরে হলুদ রাখার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও রান্নাঘরে আরও কী কী রাখলে সম্ভব সুখ সমৃদ্ধি লাভ। রাখুন এই ধাতুর বাসন। হলুদ ছাড়াও রান্নাঘরে পিতল বা কাঁসার বাসন রাখা শুভ। এই ধাতুর বাসনে রান্না করা বা খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। বাস্তু অনুযায়ী রান্নাঘরের পশ্চিম দিকে কাঁসা ও পিতলের বাসন রাখা উচিত। বৈদ্যুতিন উপকরণ থাকবে এদিকে। রান্নাঘরের পূর্ব দিকে বৈদ্যুতিন উপকরণ রাখা উচিত। এর ফলে বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। রাখুন এই গাছ। রান্নাঘরে কিছু গাছ রাখা অত্যন্ত শুভ। এর মধ্যে অন্যতম হলো অ্যালোভেরা ও তুলসী গাছ। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। রান্নাঘরের বাস্তুদোষ দূর করার উপায়। আজকাল ফ্ল্যাটে অনেক বাস্তু নিয়ম পালন করা সম্ভব হয় না। এমন পরিস্থিতিতে রান্নাঘরে কিছু বাস্তুদোষ দেখা দেয়। আপনার রান্নাঘরে কিছু বাস্তুদোষ থাকলে কোন উপায়ে মুক্তি পাবেন জেনে নিন। রান্নাঘরের আগ্নেয় কোণে গ্যাস ওভেন রাখবেন। রান্নার সময় মুখ হবে পূর্ব দিকে। এর ফলে ধন বৃদ্ধি হবে ও সুস্বাস্থ্য বজায় থাকবে। পানীয় জল ঈশান কোণে রাখা শুভ।
উত্তর পশ্চিম দিকে সিঙ্ক রাখলে শুভ ফল পাওয়া যায়। মশলার পাত্র, বাসন, চাল, ডাল, আটা ইত্যাদি দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে অধিক বাস্তুসম্মত। নৈঋত্য কোণে খালি সিলিন্ডার ও দক্ষিণ দিকে ব্যবহারযোগ্য সিলিন্ডার রাখবেন। রান্নাঘরের দেওয়া হালকা রং করাবেন। এক্ষেত্রে হালকা ক্রিম বা কমলা রং করাতে পারেন। রান্নাঘরে কালো ও নীল রং ব্যবহার করবেন না।